জয়গুরু বন্দী পুরুষোত্তমম। সর্বপ্রথমেই এ যুগের কাণ্ডারি যুগ পুরুষোত্তমম পরম প্রেমময় শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের চরণে আমার শত সহস্র কোটি প্রণাম জানাই। উপস্থিত ভক্ত সজ্জন যারা শুনছেন, আপনাদের সবাইকে আমার রানন্দিত জয়গুরু। আজকে আলোচ্য বিষয়, আজকে আলোচ্য টপিক, একজন সৎসঙ্গী মারা যাওয়ার পর তার পরবর্তী জন্ম কেমন হবে। ঠাকুরের কাছে এক ভক্ত জিজ্ঞাসা করেছিল যে ঠাকুর, একজন সৎসঙ্গী মারা গেলে তার পরবর্তী জন্ম কেমন হবে? ঠাকুর বলেছিল, নিঃসন্দেহে তার পরবর্তী জীবন ভালো হবে। ঠাকুর কিন্তু এ যুগে আমাদের আশা দিয়ে পাঠিয়েছেন, আশা দিয়েছেন। তাই জীবনের লক্ষ্য পরম সদ্গুরুকে পাওয়া, ওই তারই জন্য বারে বারে ধরায় আসা যাওয়া। আমাদের যতবারই আসতে হবে ততবারই আমাদের লক্ষ্য বা উদ্দেশ্য কিন্তু একটাই, সদ্গুরুকে পাওয়া। তাই কিন্তু আমরা এই যুগে সদ্গুরু পেয়েছি। আমরা প্রার্থনার ভিতরে বলি, ভাগ যোগা মেরা আদিকা মিলে সদ্গুরু হয়। আমার আদি ভাগ্য জাগরিত হয়েছে, তাই আমি সদ্গুরু পেয়েছি। সদ্গুরু পাওয়াটাও কিন্তু একটা ভাগ্যের ব্যাপার। আর এই ভাগ্যটাই হচ্ছে ভজনা, আমার পূর্ব পূর্ব জন্ম জন্মান্তরের স্বীকৃতি, জন্ম জন্মান্তরের আমার ভালো ফল। তাই পরমপিতা কিন্তু আমাদের একেবারে নির্দ্বিধায় বলেই দিলেন যে একজন সৎসঙ্গী মারা যাওয়ার পর তার পরবর্তী জন্ম নিঃসন্দেহ ভালো হবে। তাহলে মোটামুটি আমরা কিন্তু আশাবাদী। এখন এই ঠাকুরের যে কথা, এইটাকে যদি বাস্তবায়ন করতে হয় তাহলে এই যে জন্ম, জন্ম কেমন হলে ভালো হয়, এটি হচ্ছে মুখ্য বিষয়। ঠাকুর বললেন যে স্বামী স্ত্রী মিলনের মধ্য দিয়ে ওই সময়, ওই ক্ষণ, ওই মুহূর্তে মা যেভাবে ভাবিত হয়ে স্বামীকে যেভাবে ভাবিত করে, যেমন তার সন্তান ওই সময়টা চেয়ে নেয়, ওইটাই কিন্তু মুখ্য সময়, এরপরে আর হয় না। তাই মানুষ জন্মায়, মানুষ কখনো তৈরি হয় না, মানুষ কিন্তু প্রকৃতপক্ষেই জন্মায়। দেখুন, একই মাটিতে আম গাছ হচ্ছে, কাঁঠাল গাছ হচ্ছে। আম গাছে কিন্তু আমই হয়, আম গাছে কিন্তু কখনোই কাঁঠাল হয় না। আবার কাঁঠাল গাছে কাঁঠালই হয়, কাঁঠাল গাছে কখনোই কিন্তু আম হয় না। একই মাটিতে তারা পোষণ নিচ্ছে, একই মাটিতেই তারা বেড়ে উঠছে, কিন্তু ওই মূলে হচ্ছে বীজ।
এটি কিন্তু আমাদের অস্বীকার করার কিচ্ছু নেই। তাই মানুষ প্রকৃতপক্ষেই জন্মায় ওই স্বামী স্ত্রীর সম্পর্ক মিলনের মধ্য দিয়ে। ওই সময়, ওই ক্ষণ, ওই মুহূর্তে মা যেভাবে ভাবিত হয়ে যে সন্তানকে আহ্বান করেন, ঠিক তেমনতর সন্তানই এই পৃথিবীর বুকে নেমে আসেন। দেখুন, ভক্ত প্রহ্লাদের মা, তার পিতা কি একটা ভয়ঙ্কর ব্যক্তি ছিল। সেই ভয়ঙ্কর পিতার পিতার ঘরে একটা ভক্ত জন্ম নিল। তার নামের আগেই ভক্ত। দেখবেন প্রহ্লাদকে কিন্তু আমরা কেউ প্রহ্লাদ বলি না, ভক্ত প্রহ্লাদ। একটা ভাববার বিষয়, তার পিতা এত পরিমাণ খারাপ একজন ব্যক্তি ছিল, তা থাকা সত্ত্বেও সেই ঘরে একজন ভক্ত প্রহ্লাদ কিভাবে জন্ম নিল? ওই যে প্রহ্লাদের মা তার স্বামীকে ওইভাবে ভাবিত করেছিল। তাই জীবনের লক্ষ্য পরম সদ্গুরুকে পাওয়া, ওই তারই জন্যে বারে বারে ধরায় আসা যাওয়া, ওই তারই জন্যই কিন্তু বারে বারে ধরায় আমাদেরকে আসতে হয়। মৃত্যু কেমন হবে? মৃত্যু হতে হবে স্মৃতিবাহী মৃত্যু। স্মৃতিবাহী মৃত্যুটাই বাকি। দেখুন, ওই মরণের সময়, মৃত্যুর আগ মুহূর্তে একেবারেই যেন আমার এই জাগতিক, সাংসারিক বিভিন্ন অর্থকড়ি, এই সমস্ত চিন্তা ভাবনা যেন আমাদের না আসে। দেখবেন অনেকেই মৃত্যুর আগ দিয়ে অনেকের জায়গা জমি বন্টন বা বিভিন্ন টাকা পয়সার বিষয় ইত্যাদি ইত্যাদি তার মাথায় এসে উকি দেয়। আর যারা প্রকৃত ভক্ত, তারা একমাত্র ওই নামময় হয়ে থাকতে পারে। ওই নামের মধ্য দিয়েই তিনি উদ্ধার হয়ে যান। একটা ঘটনা না বললেই নয়। দেখুন, শান্তি দেবী, এই শান্তি দেবী তার আগের জন্ম ছিল মথুরাতে। এটা কিন্তু আপনারা যদি গুগল করেন অনায়াসেই জানতে পারবেন এই শান্তি দেবীর ঘটনা। শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের এক অন্যতম ভক্ত সুশীল চন্দ্র বসু। এই সুশীলদা ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে ঘুরে ঘুরে জাতিস্বর গবেষণা করত। যাদের ভিতরে সে জাতিস্বর ভাব, যারা জাতিস্বর অর্থাৎ পূর্বপূর্ব জীবনের ঘটনা যারা বলতে পারত, তাদের সেই ঘটনাগুলো তিনি লিপিবদ্ধ করত। তার সেই বইয়ের নামই জাতিস্বর কথা।
যখন এই শান্তির বয়স মাত্র ছয় বছর, সুশীলদা তার সন্ধানে তার বাড়িতে গিয়েছে। শান্তি দেবীর কাছে জিজ্ঞাসা করছে, শান্তি, তুমি যখন মৃত্যুবরণ করবে, অর্থাৎ মৃত্যুর আগ মুহূর্তে তোমার কিরূপ চিন্তা হয়েছিল? শান্তির কাছে বলছে সুশীলদা, আর ওই শান্তির বয়স মাত্র ছয় বছর। শান্তি কিন্তু বলছেন যে মৃত্যুর আগ মুহূর্তে আমি নাম করছিলাম, আমি নামময় হয়েছিলাম। হঠাৎ করে দেখি আমার চারিদিকটা অন্ধকার হয়ে আসলো। আমরা যখন দেহ রাখি, আমাদের যখন মৃত্যু হয়, আমাদের কিন্তু চারিদিকটা অন্ধকার হয়ে আসে। তখন তিনি বলছেন যে আমার চারিদিক অন্ধকার হয়ে আসলো। হঠাৎ করে ওই অন্ধকারের ভেতরেই দেখি এক দিব্য জ্যোতি আলো। সেই আলোর মধ্যেই সেই আলোর মধ্য দিয়ে আমি ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে পেলাম। সেটা আমি আপনি কি দেখতে পাবো? এটি হচ্ছে মুখ্য বিষয়। যারা ওই অর্থে প্রকৃতপক্ষে ধার্মিক নয়, তারা কিন্তু অন্ধকার দেখেই মৃত্যুটা বরণ করবেন। আর যারা প্রকৃত ধার্মিক, তারা ওই অন্ধকারের ভেতরেই আলো দেখতে পাবেন এবং ওই আলোর ভেতরেই ভগবানকে দেখতে পাবেন। তাই শান্তি বলছেন এই কথাগুলো। তারপর হঠাৎ দেখি চারজন আমাকে ধরে একটা বাটির মতো একটা বস্তুর উপরে বসিয়ে আমাকে ঊর্ধ্বলোকে নিয়ে যাচ্ছে। যখন আমাকে প্রথম স্তরে নিয়ে যাওয়া হলো, স্তর বা স্তর, দেখবেন সাধনা ভেদে সাধনা ভেদে কিন্তু মানুষের কর্মফল ভোগ হয়। তাই যখন তাকে প্রথম স্তরে নিয়ে যাওয়া হলো, ওই প্রথম স্তরে যারা আছেন, যে সমস্ত আত্মা, যে সমস্ত আর কি অশরীর আত্মা বা আরো যারা আছেন ব্যক্তিবর্গ, তারা বলছেন যে এনার স্থান আরো ঊর্ধ্বে। তাকে দ্বিতীয় স্তরে নিয়ে যাওয়া হলো। দ্বিতীয় স্তরে যারা আছে তারাও একই কথা বলল, তৃতীয় স্তরের যারা আছে তারাও একই কথা বলল। তাকে সর্বশেষ চতুর্থ স্তরে নিয়ে যাওয়া হয়েছিল শান্তি দেবীকে। তখন তিনি সুশীল দাকে বলছেন যে যখন আমাকে চতুর্থ স্তরে নিয়ে যাওয়া হলো, আমার জীবনের যে খতিয়ান, দেখবেন আমাদের যে ভালো মন্দের যে খতিয়ান, এটা কিন্তু আমরা অনায়াসেই বুঝতে পারি এবং ভগবান ওটা কিন্তু ওই খতিয়ান দেখে তিনি বলছেন যে এর আর একবার জন্ম হবে দিল্লিতে, তার আগের জন্ম কিন্তু ছিল মথুরাতে। শান্তির আগের জন্ম ছিল মথুরাতে, তার পরবর্তী জন্ম হলো দিল্লিতে। তখন তিনি বলছেন হঠাৎ করে দেখি যে চারজন আমাকে ধরে এই চতুর্থ স্তরে রেখে গেল, তারাই আমাকে ধরে আর একটা সিঁড়ির মতো একটা জায়গা, একটা অন্ধকার স্থানে আমাকে আবার বসিয়ে দিল। আমি হঠাৎ করে দেখি আমি ছোট্ট শিশুর মতো হয়ে যাচ্ছি। আমি মাতৃগর্ভে প্রবেশ করছি ধীরে ধীরে। আমি মাতৃগর্ভে যখন প্রবেশ করছিলাম, নাম করছিলাম, এবং যতদিন আমি মাতৃগর্ভে ছিলাম ততদিনই আমি নাম করছিলাম। এবং মাতৃগর্ভের যখন মাতৃগর্ভ থেকে যখন আমি ভূমিষ্ঠ হলাম, তখনও কিন্তু আমি নাম করতে করতে পৃথিবীর বুকে আসলাম। তাহলে দেখেন এই যে বিষয়, যে এই যে মৃত্যুর আগ মুহূর্তে যদি মানুষ ভগবানের নাম করতে করতে যেতে পারে, তাহলে তারই কিন্তু স্মৃতিবাহী মৃত্যু হয়। স্মৃতিবাহী মৃত্যু কি? এটি হচ্ছে স্মৃতিবাহী মৃত্যু। আমি আজকে যা করছি যেটা কালকে মনে থাকে, যদি পরশু মনে থাকে, এইভাবে স্তর বা স্তর যে আমার স্মরণে থাকে। সাধারণত আমাদের মৃত্যুর মুহূর্তে, মৃত্যুর আগ দিয়ে আমাদের শরীরের সবকিছুই অকেজো হয়ে আসে, অকেজো হয়ে যায়। তখন কিন্তু আমাদের স্বাভাবিক অবস্থায় থাকে না। তখন ওই ওর ভেতরে যদি আমার পরমপিতার নাম মনে রাখে, মনে রাখতে পারি, তার নাম যদি স্মরণে আনতে পারি, ওইটি হচ্ছে জীবনের সাকসেস মৃত্যু। একজন প্রধানমন্ত্রী যখন ঘুমায় তখন কিন্তু সে জানে না যে আমি প্রধানমন্ত্রী। একজন মন্ত্রী যখন ঘুমায় সে কিন্তু জানেন না যে আমি মন্ত্রী। ওই ঘুমানোটা কিন্তু মৃত্যুর কিছুটা সমকক্ষ, কিন্তু সে জানেন না যে আমি একজন প্রধানমন্ত্রী, আমি ঘুমিয়ে আছি। ওই ঘুমের ভিতরে কিন্তু আমি এই ফিলটা বা অনুভবটা কিন্তু আমি করতে পারছি না যে আমি কিন্তু একটা দেশের প্রধানমন্ত্রী। কিন্তু ওই মুহূর্তে যদি তার স্মৃতিটা থাকে, ঠাকুর কি বললেন যে চার ঘন্টা ঘুমই যথেষ্ট। একটা মানুষের জীবনে চার ঘন্টা ঘুমই যথেষ্ট। যারা সাধন ভজন করেন দেখবেন তারা কিন্তু খাবারগুলো খুব পরিমিত করেন, অল্প আহারেই তারা সারাদিন থাকতে পারেন, সর্বদা সবসময় নামের উপরে থাকতে পারেন। তাই নামে মানুষকে তীক্ষ্ণ করে আর ধ্যানে মানুষকে স্থির ও গ্রহণক্ষম করে। তাই জীবনের লক্ষ্য পরম সদ্গুরুকে পাওয়া, ওই তারই জন্য বারে বারে ধরায় আসা যাওয়া। জীবন কিন্তু একটাই। যদি প্রকৃত অর্থে আমরা চিন্তা করি, আমাদের জীবনের পাঠ এক একটা, প্রকৃত জীবন একটাই। আমার যে আত্মা, এই আত্মার সাকার রূপই হচ্ছে পুরুষোত্তম, জীবনরূপী হরি। এই জীবনরূপী হরি যখন আমার শরীরে বিরাজমান, বিরাজ করছেন, ততক্ষণ পর্যন্ত আমি আছি। যখনই তিনি আমার এই দেহ থেকে চলে যাচ্ছেন, তখনই আমার এই দেহের আর কোনো দাম থাকছে না, নিথর দেহ হয়ে যাচ্ছে। তাই প্রত্যেকটা মানুষের যদি আমরা এই স্মৃতিবাহী মৃত্যুটা আমাদের হয় সবচেয়ে বেটার হয়, যেটা জাতিস্বর বলা হয়। এই জাতিস্বর কারা হতে পারবে? ঠাকুরের বলা আছে কারা জাতিস্বর হওয়ার সম্ভাবনা বেশি জানেন? যারা এই জাগতিক চাপ, সাংসারিক চাপ ইত্যাদি উপেক্ষা করে ভগবানের সেবায় নিয়োজিত সর্বদা সব সময়, তাদের জাতিস্বর হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং শতকরা যদি বিশ থেকে পঁচিশ পার্সেন্ট মানুষ জাতিস্বর হয়, একটা দেশে ধরুন একশো জন মানুষের ভিতরে যদি বিশ থেকে পঁচিশ পার্সেন্ট মানুষ জাতিস্বর হয়ে জন্মগ্রহণ করে, তাহলে সে দেশের অর্থনৈতিক উন্নতি বলেন, আধ্যাত্মিক উন্নতি বলেন, একেবারে সার্বিক উন্নতি কেউ ঠেকাতে পারবে না। ঠাকুর বলেন দেশের আইনটাই পাল্টে যায়। কারণটা কি? ওই জাতিস্বর মানুষগুলো অত্যন্ত প্রখর মেধাবী হয়ে আসে। তারা জন্ম জন্মান্তরের ঘটনাগুলো বলতে পারেন, তারা অতীত জানতে পারেন। অনেকেই দেখবেন যারা আমরা ঠিকঠাকভাবে একটু রেগুলার ইষ্টভীতি করি, এবং ইষ্টভীতি শুধু করলে হবে না, ইষ্টভীতি ঠিকঠাক মতো আবার সেই তীর্থস্থানে পাঠায়, যারা কাটাই কাটাই করেন দেখবেন তাদের একটা ফল আছে, তারা আগাম বার্তা মানুষকে দিতে পারেন কিছুটা। আগামীতে কি হবে, কালকে কি হওয়ার সম্ভাবনা আছে, বা আগামী একটা বার্তা, যেমন আবহাওয়া অফিস আমাদেরকে কিন্তু আগাম একটা বার্তা দেয়। যারা নিয়মিত ইষ্টভীতি করে কাটাই কাটাই, তাদের ভিতরে কিন্তু এই জিনিসগুলো তৈরি হয়। তাই দেখেন যে পরবর্তী জীবন তার নিঃসন্দেহ ভালো হবে। যে একজন সৎসঙ্গী মারা গেলে তার পরবর্তী জীবন কেমন হবে, নিঃসন্দেহে তার জীবন ভালো হবে। একটাকেই নানা প্রকারে একরকম অনুভব। শ্রী শ্রী ঠাকুর সত্যানুসরণের ভিতর তার এই কথাগুলো আছে যে মত বহু হতে পারে, এমনকি যত মানুষ তত মত হতে পারে। হিন্দু ধর্ম, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম ইত্যাদি কথা আমার মতে ভুল, বরং ও সবগুলি মত। কোনো মতের সঙ্গে কোনো মতের প্রকৃতপক্ষে কোনো বিরোধ নেই। তাহলে কোনো মতের সঙ্গে কোনো মতের প্রকৃতপক্ষে কোনো বিরোধ নেই, ভাবের বিভিন্নতা, রকম ফের, একটাকেই নানা প্রকারে একরকম অনুভব। এই বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি সৃষ্টিকর্তা, তিনি তো একজন। কেউ আল্লাহ বলছে, কেউ গড বলছে, কেউ ভগবান, কেউ ঈশ্বর, বিভিন্ন রূপে তাকে আমরা আরাধনা করছি। সেই এক, সেই এক সত্তা, সেই একটাকেই নানা প্রকারে আমরা একরকম অনুভব করছি। এই যে বিভিন্ন ধর্মের কথা আমরা বলি যে খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম, মুসলমান ধর্ম। ঠাকুর কি বললেন? এগুলো হচ্ছে এক একটা মত, কারণ ধর্ম তো একটাই। এগুলো হচ্ছে এক একটা মত, এক একটা পথ। কিন্তু সেই সৃষ্টিকর্তাকে আমরা বিভিন্ন আঙ্গিকে বিভিন্নভাবে আমরা তাকে ডাকি। তাকে বিভিন্ন আঙ্গিকে বিভিন্নভাবে ডাকি কেন? দেখুন, যুগের পরিপ্রেক্ষিতে ভগবানকে বিভিন্ন রূপে আসতে হয়। প্রথমে কে এসেছিল? ভগবান রামচন্দ্র, নররূপী নারায়ণ, অর্থাৎ মানুষের রূপ ধারণ করে। যখন সর্বপ্রথম ভগবান রামচন্দ্র নারায়ণ রূপে অর্থাৎ মানুষ রূপে পৃথিবীর বুকে আসলো, ওই সময় একটা মত, একটা পথের সৃষ্টি হলো। তারপরে কে আসলো? ভগবান শ্রীকৃষ্ণ, বৌদ্ধ যিশু, মোহাম্মদ, শ্রী চৈতন্য রামকৃষ্ণ, শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র। এই যে একই ভগবান ভিন্ন ভিন্ন রূপে আমাদের মাঝে যখন আসে, তখনই কিন্তু বিভিন্ন মত পথের সৃষ্টি হয়। এবং তিনি যখনই যে ধর্মের ভিতরেই আসুক না কেন, যেমন শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এই যুগে তিনি আর্য সনাতন ধর্মের ভিতর আসলো, তাহলে লাভ কি শুধু সনাতন ধর্মের মানুষেরই? তা কিন্তু নয়। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পৃথিবীতে যত মতপথ আছে, যত ধর্ম আছে, যদিও ঠাকুর বলছেন যে এগুলো হচ্ছে এক একটা মতপথ, প্রত্যেকটা মতপথেরই উপকার হয়, প্রত্যেকটা মতপথেরই জন্যে তিনি আসেন। তাই একটাকেই নানা প্রকার একরকম অনুভব, সে আদি সত্তা, সেই একটাকেই বিভিন্ন রূপে বিভিন্ন নামে আমরা তাকে অভিহিত করছি। কেউ আল্লাহ বলছি, কেউ ভগবান বলছি, কেউ ঈশ্বর বলছি, কেউ গড বলছি, কেউ আমরা যিশু বলছি। এই যে বিভিন্ন রূপে তাকে আমরা ভজনা করছি, এটা কিন্তু দোষের নয়। আমাদের গন্তব্য যদি এক কেন্দ্রিক থাকে, এক জায়গায় যদি আমরা যেতে চাই, ধরুন আমরা সবাই ঢাকার শহরের উদ্দেশ্যে রওনা দিব, বিভিন্ন প্রান্ত থেকে, কেউ চিটাগাং, কেউ খুলনা, কেউ বরিশাল, কেউ যশোর, বা দেশের যে কোনো জায়গা থেকে হোক না কেন, সবার উদ্দেশ্য যদি ঢাকা কেন্দ্রিক থাকে, তাহলে কিন্তু সেই একটাকে নানা প্রকারে একরকম অনুভব। অনুভব কিন্তু একটাই। ধর্ম হচ্ছে অনুভূতির উপর।
জীবনকে যেভাবে বলে দেবে নিশ্চয়ই তেমনতর জীবন লাভ করবে। একটা চাইতে গিয়ে দশটা চেয়ে বসো না। ঠাকুরের কথা যে তুমি একটা চাইতে গিয়ে দশটা চেয়ে বসো না। আমরা যদি প্রকৃতপক্ষে সঠিকভাবে ওই সেই এককেই চাইতে পারি, আমার দশটা চাওয়া এমনিতেই হয়ে যায়। কারণ তিনি হচ্ছেন অল ইন অন, ওই সেই একের ভেতরেই সব থাকেন। তিনি কখনো রাম, কখনো কৃষ্ণ, কখনো বুদ্ধ, কখনো যিশু ইত্যাদি ইত্যাদি রূপে আমাদের মাঝে আবির্ভূত হন। যদি প্রকৃতপক্ষে আমরা ভাবি বা চিন্তা করি, সেই এককেই আমরা অনুভব করি একটু ভিন্ন ভিন্ন রূপে। এই ভিন্ন ভিন্ন রূপ তার নিতে হয়, এই ভিন্ন ভিন্ন রূপে তাকে আসতে হয় কেন? আমাদের কারণেই আসতে হয়। যদা যদাহি ধর্মস্য গ্লানির ভবতি ভারত, অভ্যুত্থানম ধর্মস্য তদা তনাম সৃজম মহাম পরিত্রাণায় সাধুনাং বিনাশায় সদুষ্কৃতম, ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। ভগবান শ্রীকৃষ্ণ কি বললেন? যে দেখো, যখনই যখনই ধর্মের গ্লানি হয় তখনই তখনই আমি আসি, দুষ্টের দমন করি, শিষ্টের পালন করি, ধর্মরাজ্য সংস্থাপন করি। তিনি কি বললেন? যে যখনই যখনই গ্লানি হয় আমি আসি। তাহলে এ যুগে যে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এসেছেন, এটা আমাদের কিন্তু অস্বীকার করা উপায় নেই। তিনি যে নররূপী নারায়ণ ভগবান যুগ পুরুষোত্তমম, ঠাকুর অনুকূলচন্দ্র হচ্ছেন যুগ পুরুষোত্তমম। দেখেন, এই যুগের যত সমস্যা, যত প্রবলেমের ভিতরে আমরা আছি, সব সমস্যার সমাধান কিন্তু ওই তিনি। প্রত্যেকটার সমাধান কিন্তু তিনি দিয়ে গিয়েছেন, শুধু ক্ষণিকের জন্য নয়, আগামী দশ হাজার বছরের জন্য। তিনি কি বললেন? যে আমি তোমাদেরকে যা দিয়ে গেলাম, যদি ঠিকঠাকভাবে করতে পারো, আগামী দশ হাজার বছরের ভিতর আমাকে আর আসতে হবে না। এখন যদি তার বিধান যদি আমরা না মানি, না করি, তাহলে তো আবার আসতে হবে। আর যখনই তিনি আবার আসবেন, আবার তাকে গ্রহণ করতে হবে। ঠাকুরকে যারা গ্রহণ করেছিল তৎকালীন ভক্তরা, যেমন প্রফুল্লদা, প্রফুল্লদা কিন্তু রামকৃষ্ণ ঠাকুরের ভক্ত ছিল। তিনি ঠাকুর অনুকূলচন্দ্রের ভেতরে রামকৃষ্ণকে খুঁজে পেয়েছিল।
তিনি কিন্তু তাকে ধরেছিল। সতীশচন্দ্র গোস্বামী তিনি মহাপ্রভুর সেই মতের দীক্ষায় দীক্ষিত ছিল। তিনি কি করলেন? ঠাকুর অনুকূলচন্দ্রকে গ্রহণ করলেন এবং সে যে দশ হাজার শিষ্যকে তিনি বৈষ্ণব মন্ত্রে দীক্ষিত করেছিল, ঠাকুরের অনুমতি নিয়ে আবার সেই দশ হাজার মানুষকে সৎ নামে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের নামে দীক্ষিত করলেন। কেন করলেন? কারণ তিনি জানতেন যে ইনি হচ্ছেন যুগ অবতার। গুরু কখনো ত্যাগ হয় না, গুরু যোগ হয়। আমি যদি প্রাইমারি প্রাইমারি শিক্ষা শেষ করে যদি হাই স্কুলে উঠি, আমার প্রাইমারির শিক্ষকরা কখনো কিন্তু অখুশি হবে না, তারা খুশি হবেন। যদি আমি ফেল করি তাহলে কিন্তু তারা অখুশি হবে। আবার সেই প্রাইমারিতে আমাকে থেকে যেতে হয়। যখন আমি হাই স্কুল পাশ করে যখন কলেজে উঠি, হাই স্কুলের শিক্ষকরাও কিন্তু অখুশি হন না, কলেজের শিক্ষকরাও ঠিক একই অবস্থা। উচ্চতর ডিগ্রি, উচ্চতর সাধন ভোজনের জন্যে গুরু যোগ হয়, গুরু কখনোই ত্যাগ হয় না। তাই শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র হচ্ছেন এ যুগের যুগ পুরুষোত্তম। তাকে যদি আমরা সঠিক প্রক্রিয়ার মধ্য দিয়ে ধরতে পারি, তাহলেই মানব জীবনের প্রকৃত অর্থ আমরা খুঁজে পাই। সেই একটাকেই নানা প্রকারে একরকম অনুভব। কারণ ধর্ম তো এক, হিন্দু ধর্ম, মুসলমান ধর্ম, খ্রিস্ট ধর্ম, বৌদ্ধ ধর্ম ইত্যাদি কথা আমার মতে ভুল, ঠাকুরের কথা যে আমার মতে ভুল, বরং এ সবগুলি মত, কোনো মতের সঙ্গে কোনো মতের প্রকৃতপক্ষে বিরোধ নেই, ভাবের বিভিন্নতা, রকম ফের, ওই একটাকেই নানা প্রকারে একরকম অনুভব।